ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত সন্দ্বীপের সাত প্রবাসীর স্বজন ও এলাকাবাসীর কান্না আহাজারিতে ভারী হয়ে আছে সন্দ্বীপের আকাশ বাতাস। পুরো সন্দ্বীপ জুড়ে চলছে শোকের মাতম। ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত বাংলাদেশের আট প্রবাসী, যেখানে সন্দ্বীপের সাতজন, তাদের লাশ গতকাল বিমানযোগে দেশে আনা হয়। গত 8ই অক্টোবর ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার পর থেকেই সন্দ্বীপে তাদের আত্মীয় স্বজনের আহাজারিতে পুরো সন্দ্বীপ যেন স্তব্ধ হয়ে আছে। একই এলাকায় কারো ভাই, কারো স্বামী এবং কারো ছেলে হারিয়েছে, একই সাথে হারিয়েছে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে। সন্দ্বীপের ইতিহাসে একসাথে এত প্রবাসীর অকাল মৃত্যুর ঘটনা আগে কখনো ঘটেছে বলে কারো জানা নেই। আজ রবিবার সকালে তাদের লাশ জন্মভূমি সন্দ্বীপে নিয়ে আসা হয় এবং বেলা 11টা 30 মিনিটে জানাজা শেষে নিজ নিজ বাড়ির পাশের কবরস্থানে দাফন করা হয়। এতে শোকাবহ পরিবারের পাশে ছিলেন সন্দ্বীপের সর্বস্তরের রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।